আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সেরকম কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যায়। আসসালামু আলাইকুম তোতা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে জায়গা নাগা মাল আছে।
জায়গা রাখা না?
ও
আচ্ছা, মালিক কোয়ালিটি ভালো।
মানে কোয়ালিটি ভালো আছে, নর্মাল মাল আছে, সবই আছে।
আজকে অনেক কবুতর আনছেন না?
ও আচ্ছা, দেড়শো পিস হইব।
দেড়শো পিস সবজি জোড়া।
সবজি আছে, গোল্লা আছে, গিরিবাজ আছে, কাগজি আছে, গ্যাসুলি আছে।
এই জোড়া তো সবজি না?
এটা সবজি।
সবজি রে স্যার।
ও সবজি রে স্যার, এটা নর, এটা এটা মাদি।
নর নরমন এটা এটা নর, এটা মাদি। রানিং জোড়া ভাই?
একবার রানিং ভাই,
রানিং জোড়া একদম।
একবার আনার চোখ,
আনার চোখ। ডিম বাচ্চা না করলে ভাই কবুতর ফেরত,
ডিম বাচ্চা কারণ না করলে কবুতর ফেরত, কবুতর রিটার্ন দেওয়া হইব আবার।
কবুতর রিটার্ন দিবেন না?
হ্যাঁ, এই জন্য দিতে দুই হাজার টাকা, নিলে একদম পনেরোশো টাকা ভাই, চোদ্দোশো টাকা ভাই আপনার লাগে একদম চোদ্দোশো।
এই জোড়া কত ভাই? নিলে চোদ্দশো, একদম চোদ্দশো টাকা। ঠিক আছে। মার্শাল্লাহ তোতা ভাই, এত বিগ সাইজ, এটা কি কবুতর?
এটা টাইগার গ্রিজেল।
টাইগার গ্রিজেল না?
হ্যাঁ ভাই, এক বিগ সাইজ,
নটা তো ভাই সিরাজি সমান সাইজ।
সিরাজি সাইজ, একবার দেন না।
এই নর এটা না?
নর
এটা নর, এটা হচ্ছে মাদি।
মাদি
পারফেক্ট জোড়া ভাই।
পার পেট জোড়া, পিও জোড়া।
ডিম বাচ্চা করবো
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই, পুরো মানে একবার হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। না করলে তো আপনি আসেনি, গ্যারান্টি একদম।
হ্যাঁ ভাই, গ্যারেন্টি একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ভাই।
জোড়া কত ভাই?
জোড়া যাচ্ছে পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, আঠারোশো টাকা ভাই, দেয় আঠারোশো টাকা।
নিলে একদম একটু কমান ভাই, আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে এই বিগ সাইজে গিয়ে টাইগার গ্রিজেল জোড়া নিতে পারবেন।
হ্যাঁ,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
অনেক বড় বিগ সাইজ, ডিম বাচ্চা গ্যারেন্টি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? ঠিক আছে। তো তো ভাই এটা কি কবুতর? বিউটি, সাদা বিউটি।
এটা বিউটি ভাই, সাদা বিউটি, নর ভাই এটা।
নর না মাদি? এটা নর না?
হ্যাঁ, সে ভালো ভাই, এই দেখেন
শেপটা একটু দেখা দেন ভালো করে। নরটা কত চান ভাই?
নরটা যাইতেছে পনেরোশো, নিলে একদম এক হাজারে। বিদেশি ভাই দিছে আমার বেচতে।
বিদেশি ভাই না?
হ্যাঁ, বিদেশি ভাই বেচতে দিব।
প্রবাসী ভাইয়ের,
হ্যাঁ, দুবাই থাকে।
দুবাই ভাইয়ের কবুতর না?
হ্যাঁ, প্রবাসী ভাইয়ের একদম এক হাজার টাকা।
প্রবাসী ভাইয়ের। একদম কত? একদম এক হাজার টাকা এই বিউটি নটটা। ঠিক আছে। তো তো ভাই এটা কি কাগজি?
এ ভাই কাকজি ভাই দেখেন, চুইটাল কাকজি, ফুল ফ্রেশ ভাই, কোনো ভাড়া নাই।
চুইঠাল, চুইঠাল ফুল ফ্রেশ, কোনো ফাড়া নাই, কোনো ফুল ফ্রেশ, ফাড়া নাই।
এই যে
কাগজি চুইঠাল।
কাকজি চুইটাল, এটা নর, এটা মাদি,
নর কোনটা ভাই? এটা নর, এটা মাদি। পিওর জোড়া না?
পিওর জোড়া, ডিম বাচ্চা একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারেন্টি আমার কাছে মাল।
ডিম বাচ্চা গ্যারান্টি। জোড়া জোড়া কত নিলে?
তো বারোশো টাকা, নিলে এক হাজার টাকা পড়ো ভাই,
নিলে এক হাজার টাকা এই কাগজি জোড়া চুইঠাল, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর নিতে পারবে তোতা ভাই থেকে, একদম এক হাজার।
একদম এক হাজার।
তো ভাই এটা কি সোয়াচন্দন?
এটা ভাই সোয়া চন্দন,
সোয়াচন্দন নর, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি,
ফুল ফ্রেশ তো না ভাই?
ফুল ফ্রেশ ভাই, কোনো ভাড়া ভাড়া নাই।
কোনো ফাড়া নাই।
এই যে
এই জোড়া কত ভাই?
এটা ধরে দিতে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম,
বিক্রি কিছু কম আছে না?
নিলে বারোশো টাকা ভাই, একদম বারোশো, একদম বারোশো।
নিলে বারোশো টাকা একদম, একদম বারোশো টাকা হলে সোয়াচন্দন জোড়া নিতে পারবেন, পিওর জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভাই এটা কি খয়রা ছিলা জোড়া?
খয়রা ছিল ভাইয়া জোড়া, নর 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 নর
ভাই জোড়া কত? জোড়া কত?
জোড়া যাইতেছি ভাই পনেরোশো টাকা, নিলে একদম বারোশো টাকা, না না এক হাজার টাকা আপনার লেগে।
নিলে একদম না ভাই একটু কমান, এক হাজার টাকা না?
হ্যাঁ এক হাজার।
খয়রা ছিল এক হাজার টাকা। ভাই কি দিলে কি জোড়া নাকি?
গ্রিজেলের সবজি মাদি ভাই, পার টেক্স আমরা পড়বো একদম এক হাজার টাকা করিয়া, এক হাজার।
মাদি পার পিস কত? একদম এক হাজার টাকা। আর ওইটা কি গড়া না গোল্লা? ওটা গোল্লাটা কত ভাই?
ওটা গোল্লা, গোল্লা মাদিটা পড়বো আটশো টাকা, আটশো।
গোল্লা মাদিরা আটশো টাকা। আর এটা এটা
এটা পড়বো এক হাজার টাকা।
এটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ
নিচে একটা রেড চেকের নর আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে নর ভাই, নরটার দাম পড়বো সাতশো টাকা রাখা যাবে ভাই।
নরটা কত ভাই? একটু কমান ভাই, ছয়শো টাকা হলে রেড চেকের নটা নিতে পারবে।
হ্যাঁ ছয়শো টাকা ভাইয়া। হ্যাঁ লক্কা সিঙ্গেল ভাই, এটা মাদি, এই মাদিরা পড়বো সাতশো টাকা।
লখাটা সিঙ্গেল ভাই, নর না মাদি? এটা কত মাদিটা? সাতশো টাকা। চিলাটা কি নর না মাদি?
ছেলেটা মাদি ভাই, মাদিরা পড়বো ছয়শো টাকা।
কত মাদিটা? আর এই সাপ চিলাটা
সাপ ছেলেটা নর, এটা পড়বো চারশো টাকা ভাই।
চারশো টাকা।
হ্যাঁ সবজিটা মাদি, সবজিটা ছয়শো টাকা পড়বো ভাই।
আর সবজি পিস কত? কত? আর ওই রেড চেকারটা কত?
রেচেকাটা মাদি, মাদিটা সাতশো টাকা রাখা দেবো একদম।
এটা এটা কি ভাই গড়া নাকি?
এটা গররা লাল গররাটা একদম পাঁচশো টাকা পড়বো ভাই।
লাল গড়া কত এটা? পাঁচশো টাকা।
নিচে আছে
গিরিবাস এটা কত? গিরিবাস
গিরি মাছটা পাঁচশো টাকা পড়বো।
নর, পাকিস্তানি নর পাঁচশো টাকা।
আর পাকিস্তানি নর পাঁচশো।
আর নিচে ভাই সিরাজি আছে,
সেটা দড়া নর ভাই, হ্যাঁ পার পিস ছয়শো টাকা রাখা যাবে।
দোনোটাই নর, পার পিস কত? আর ওই গিরিবাস জোড়া কত?
গিরি মাছটা পড়বো চারশো টাকা মাদি ওইটা।
চারশো টাকা মাত্র। এটা সবজি আছে কিছু, পিস কত?
হ্যাঁ পিস এটা আমরা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ একদিন পিস পাঁচশো টাকা কইরা।
আর কাগজি পিস কত? পাঁচশো টাকা পিস।
হ্যাঁ
আর এখানে ওই গোল্লা মোল্লা মিক্স আছে, এগুলো কত?
হ্যাঁ মিক্স আছে এন, এটা চারশো আছে, পাঁচশো আছে পিস।
কত পিস না? চারশো পাঁচশো পিস।
হ্যাঁ এরকম।
এই কাজ করে নাকি মাদি ভাই?
কাঁচকড়া মাদি, কাঁচকড়া মাদিরা নিলে চারশো, নিলে একদম তিনশো পঞ্চাশ।
কত মাদিটা?
মাদি, মাদির বাজারটা বেশি, তিনশো পঞ্চাশে বেশি।
সবজি গিরিবাস কত?
সবজি গিরিবাজগুলো সাতশো টাকা জোড়া এটি।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন পিস কত এখানে?
এনে কবুতর আরো আছে, কবুতর আর তিনশো আছে, আড়াইশো আছে, এমন চারশো আছে, এনে বিভিন্ন জাতের আছে কবুতর বীজা।
কবুতর পুজো দাম এখানেও না?
এনা হয় না আরো আছে দেখেন এই যে, হ্যাঁ তিনশো থেকে শুরু, আড়াইশো, আড়াইশো আড়াইশো থেকে শুরু।
তিনশো থেকে শুরু, সর্বোচ্চ আড়াইশো থেকে শুরু, সর্বোচ্চ কত? সর্বোচ্চ
না নর সর্বনিম্ন আছে আটশো টাকা, আটশো টাকা আছে।
সর্বনিম্ন আটশো। ঠিক আছে।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
নাম zero one six four double one four one two four nine.
Location?
Location Gazipur Boardbazar.
Delivery সম্ভব এগুলা সব জায়গায়?
ডেলিভারি সম্ভব ভাই, সব জায়গায়, যে কোনো জায়গায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ, এক জোড়া কালো black racer,
Original black racer, আজকে কবুতর ডিম পাইবেন গ্যারান্টি, না পারলে কবুতর সহ ফেরত।
না পারলে কবুতর সহটাও ফেরত।
কবুতর সহ কবুতর দিয়ে দেবো, টাকাও দিয়ে দেবো।
ডিম পারবো আজকে?
আপনি ধরে দেখেন কবুতর
হ্যাঁ, মাজা ভেঙে গেছে ভাই।
মাজা ভেঙে গেছে, এটা তো বড় কথা না। আপনি ধরে দেখেন, আপনি তো আপনার কথা সবাই বিশ্বাস যাবে।
হ্যাঁ হ্যাঁ
টিপ দেন, হালকা করে টিপ দেন, হালকা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম আইছে,
আজকে কবুতর ডিম পেয়ে যাবেন, হ্যাঁ গ্যারান্টি।
আজকে ডিম পেরে দিব।
চোখ দেখেন, হ্যাঁ চোখ দেখেন,
ব্ল্যাক রেসার না? মাশাআল্লাহ, জোড়া ভাই অনেক সুন্দর,
সেম চোখ,
সেম চোখ, ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই।
ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই ভাই।
আজকে হয়তো ডিম পারবেন এই জোড়া নিলে।
হ্যাঁ চোখ চোখ দেখেন, নরের চোখ দেখেন,
হ্যাঁ, চোখটা চোখটা ভাই আনার চোখ।
পুরো আনার চোখ। আমি হাতের ছবিটা আপনার দেখাই,
হ্যাঁ, নটটা দেওয়া যায় না একটু, মাঝিটা দেওয়া যাচ্ছে,
দুইটা একবারই দেখাই, সেম চোখ, মানুষ বুঝতে পারবো না নাহলে।
সেম চোখ দুইটার।
সেম চোখ, same body, same colour, original racer. নরের পায়ে টেক লাগানো আছে, মারি পায়ে নাই। যারা করবো অবশ্যই বাচ্চা নর দিব, ছাড়লে যাবো গা।
হ্যাঁ, এই যে জোড়াটা চোখ আনার চোখ।
চোখ দেখেন
এই কালো জোড়া কত ভাই? একদম
ভাই, আমি সবসময় কম দামে বেশি, দশ হাজার টাকার মাল একদম তিন হাজার টাকা। যদি কেউ দামাদামি করে দিতে পারবো না ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একদম তিন হাজার।
আমি কম কম দামে নিতে পারছি দেখে কম দামে কইছি ভাই।
আজকে আজকে ডিম পারবো না?
আজকে ডিম পারবো গ্যারান্টি,
আজকে একদম তিন হাজার টাকা।
একদম তিন সাইজ কবুতর।
রেট চেকার না ভাই?
হ্যাঁ রেড চেকার।
নরটা মাদি এটা।
হ্যাঁ আপনি হাইস গেলে হাইস পনেরো দিন হইতে কবুতর ডিম পাবেন গ্যারান্টি।
পাগলা পাগলা ভাই, পনেরো দিন মাত্র।
হ্যাঁ
মাশাআল্লাহ, নটা পাগলা ভাই, সে
পাগলা রেসার, অরিজিনাল রেসার, টেক করানো আছে দেখেন।
রেড চেকার না?
হ্যাঁ রেড চেকার।
এই জোড়া কত ভাই?
এই জোড়াটা ভাই আপনি যার কাছে যাইবেন ছয় হাজার কম পাইবেন না, আমার কাছে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো টাকা। দুই জোড়া কবুতর আপনার দেখালাম না ভাই, আপনার চ্যানেলের লোক আমারে অনেক বলে, কিন্তু আমি কবুতর দিতে পারি না, ওনাদের জন্য আজকে এই কবুতর জোড়া আমি নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 নিয়ে যাবেন না?
হ্যাঁ দুই দিন থাকবো আমার কাছে, যদি ভালো লাগে বলতে পারে।
রেড হ্যাঁ
দুই জোড়া যদি একসাথে কেউ নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি না?
হ্যাঁ
রেড চেকার জোড়া কত? তিন হাজার না পঁচিশশো?
না একদম পঁচিশশো টাকা ভাই, শুধু একটা নরের, শুধু মাটির দামই আছে পঁচিশশো টাকা, নরের দাম আছে তিন হাজার টাকা।
একদম পঁচিশ। হ্যাঁ ঠিক আছে।
এটা কিনা কম এলে বলে দিচ্ছি স্যার। ট্যাগ সব কিছুতে ট্যাগ করানো আছে।
মাশাআল্লাহ ভাই, অরিজিনাল এসেন এগুলা দেখ করানো আছে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ট্যাগ করানো আছে, আর হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে। এটা খাওয়া শিখছে ভাই, তাও দুই দিন অন্তত দুই দিন ওই বুট খাওয়ানো লাগবো, আর এমনি টুকটাক খাইবো দুই তিন দিন হাইস্ট।
খাওয়া শিখছি তো না ভাই? এটা খাইবো না, পরে খাওয়া শিখে দেবো ফুল।
হ্যাঁ হ্যাঁ
এক জোড়া সবজি, এক জোড়া মাখছি।
হ্যাঁ সব কিছু চেক করানো আছে।
এই ভাই কোয়ালিটি ফুল কবুতর এগুলা।
হ্যাঁ কোয়ালিটি ফুল কবুতর এগুলো ভাই একবার সীমিত অফার, ঠিক আছে?
কোনটা কত ভাই জোড়া? অফার দেন আজকে। হ্যাঁ,
আপনার চ্যানেল লোকের জন্য একদম তিন হাজার টাকা দুই জোড়া মাল। এই মালগুলো আমি আপনার চ্যানেল লোকের জন্য নিয়ে যাবো।
দুই জোড়া তিন হাজার, দুই জোড়া তিন হাজার টাকা অফারে,
হ্যাঁ হ্যাঁ অফারে। এই দুই জোড়া মালের দাম আছে আট হাজার টাকা।
আট হাজার টাকা না?
হুম
দুই জোড়া নিলে তিন হাজার টাকা রাখবে।
হ্যাঁ কোনো দামাদামি চলবো না ভাই, এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে তিন হাজার।
আর এক জোড়া পনেরোশো প্যাকেজ আজকে।
হ্যাঁ ঠিক আছে, অ্যাকুরেট মার্কিন।
ঠিক আছে। রাজ রাসগোল্লা মাদি, মাশাআল্লাহ, মাদিটা
হ্যাঁ একবার রানিং মাদি পনেরো দিনের জোড়া লাগালে ডিম পেয়ে দেবো গ্যারান্টি।
কালারটা এগারো তো একদম, কোনো ভাড়া নাই না,
অ্যাকুরেট কালার দেখেন, কোনো কোনো ফাটা ফাটা নাই, যেমন আছে এমনি দেখেন।
নাই যেমন আছে এমনি। রাসগোল্লা মাদি
হ্যাঁ
একটাই আছে মাদিটা, নন
একটাই আছে। হ্যাঁ হান্ড্রেড যে নিবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া নিবো কবুতর, নট নাই ভাই, সিঙ্গেল মাদি আছে এক পিস।
নন নাই না। এটা কত ভাই কোন রাসগোল্লাটা?
দামাদামি করলে পাঁচ হাজার নিলে একদম বাইশশো টাকা ভাই। যদি কেউ মাদিটা নিতে চায় তাহলে আমার নিতে পারে, এই মাদিটা নিয়ে যাবো।
বাইশশো, দুই হাজার করে দেন।
হ্যাঁ বাইশশো টাকা, দুই হাজার ভাই হয় না ভাই, এটা অনেক কম দামে দিছি ভাই, বুঝছেন?
শিওর?
যদি আমার কাছে কেউ আসে আইসা নেয় তার জন্য আমি দুইশো তিনশো টাকা ছেড়ে দেবো।
উনিশশো আইসা নিলে,
হ্যাঁ আর যদি আইসা নেয়, আমার যদি পাঠানো লাগে ওই যে টাকা বলছে ওই টাকা দিতে হইব, ডেলিভারি চার্জও দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ চার্জ দিব না, তাহলে বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা।
বাইশশো টাকা হলে এই রাসগোল্লা মাদি নিতে পারবে, রানিং মাদি, ফুল রানিং।
হ্যাঁ ফুল রানিং মাদি, আপনি দেখেন কবুতর, আপনি কাস্টমার না দেখতে পারেন, আপনি তো আমার ধরে দেখতে পারেন কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফুল রানিং।
এই যে দেখেন কবুতর পাখা, ফুল রানিং কবুতর, হান্ড্রেড পার্সেন্ট দুই পাশে পাখা আছে। কটা করে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হ্যাঁ একদম বাইশশো।
হ্যাঁ বাইশশো তো পাইবেন না ভাই, এটা গ্যারান্টি। আপনি চ্যানেল লোকের জন্য এই কবুতর গুলা রাখছি আমি, দুই দিন পর্যন্ত থাকবো আমার কাছে।
ঠিক আছে, বাইশশো টাকা হলে এই মাদি নিতে পারবে। মাশাআল্লাহ ভাই, এক জোড়া মিলি আছে ভাই,
সবাই ওটা মিলিয়ে আছে, ওটা তো বিক্রি করে ফেলাইছি, টপ কোয়ালিটি মিলি, এটা পনেরো দিন দিন ধরে বিক্রি করে ফেলাইছি এটা ভাই।
টপ কোয়ালিটি মিলি। এটা
এটা হ্যাঁ এটা বিক্রি করে ফেলাইছি চার হাজার টাকা।
বিক্রি করে নিয়েছেন না? কত বিক্রি করলেন ভাই? চার হাজার টাকা।
হ্যাঁ
চার হাজার টাকায় এই জোড়াটা বিক্রি করে দিচ্ছে ভাই, টপ কোয়ালিটি মিলি।
টপ কোয়ালিটি মানে আপনার হাতে ধরে দেখাই,
দেখেন ভাই, কেউ যদি ভাই এরকম জোড়া চায়,
এরকম যদি কেউ চায় আমার টাইম দিয়ে নিতে হইব ভাই। আমি এটা বিক্রি হয়ে যে কার্টন নিয়ে এসে বসে দেখেন, ওই যে কার্টনটা দেখান, এই যে ওই যে মালিক চলে দিতেছে, সেম কোয়ালিটি, কিন্তু টাইম দিতে হইব বাবা, হাতে না থাকলে টাইম দেওয়া লাগবো কমসে কম পনেরো দিন।
সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি, কয়দিন টাইম দিতে পারবে? পনেরো দিন। চার হাজার টাকা বিক্রি করছে এই জোড়াটা,
এই কবুতর জোড়াটা দেখেন,
এই বিক্রি করে দিচ্ছে মিলি জোড়াটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, জোড়াটা সুন্দর আছে।
এরকম এক জোড়া পাঁচ হাজার দেওয়া পাইবো না, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ না
হ্যাঁ আমার তো শুধু একমাত্র পাইবো।
মানিক ভাই, সেই ছিল কালেকশন।
হ্যাঁ ভাই এগুলো ছিল zero seven four six zero তিনটা eight five four, Savar Nasunpur.
ফোন নাম্বারটা বলেন, location. এগুলো যদি কেউ চায় যেতে পারবেন তো, আরো
আমি এগুলো নিয়ে যাবো, এগুলো আপনি চ্যানেলের লোকের জন্য আমি আজকে নিয়ে যাবো।
নিয়ে যাবেন না, ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ যদি কেউ নেয় নিতে চায় আমি দিব, আর যদি আইসা নেয় আমার কাছে ডাইরেক্ট তিনশো টাকা স্যার, তিনশো টাকা স্যার।
হ্যাঁ ঠিক আছে, তিনশো টাকা স্যার, সব পেয়ারাতে,
হ্যাঁ সব পেয়ারাতে না,
কিছু কিছু জোড়াতে না।
দুই জোড়া নিলে তিনশো স্যার, আর এক জোড়া নিলে আইসা নিলে ডেলিভারি লাগবে না দুইশো স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম আফরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে কি গোল্লা সব
হ্যাঁ, ওই যে শৌখিন গোল্লা দুই জোড়া।
শৌখিন গোল্লা না?
হ্যাঁ, কেউ ওই গোড়াটা হুয়া, ওই দুই জোড়া।
এই যে এই যে টাউ গাড়িটা না, এটার সাথে ওটা ওটা জোড়া, প্রিয় জোড়া ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ওটা হুয়া। হ্যাঁ, পিওর জোড়া, ডিম বাচ্চা রানিং।
এই ডাকা জোড়াটা কত?
দেওয়া জোড়ার দাম দিচ্ছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দেশি জোড়াটা দুই হাজার টাকা। আর এই জোড়াটা কত? কালো
একই দাম, দুই হাজার।
এই এই জোড়াটাও দুই হাজার, কালো জোড়াটাও দুই হাজার, ডাউগা গোল্লা। আর ভাই এই মাক্সি গোল্লা আছে, একটা সাদা গোল্লা আছে,
এই দোড়া মাদি একজন দেখছিল তো দেখতাম দোড়া পাইরি পাইরি পার পিস পাঁচশো টাকা করে গোল্লা।
পাইরি না? পার পিস কত? পার পিস পাঁচশো টাকা গোল্লা। এটাও তো গোল্লা ভাই।
এবারে গোল্লা এই জোড়া বারোশো টাকা চাইছে।
এই জোড়াটা কত গোল্লা? এই জোড়াটা বারোশো টাকা চাও। আর নিচে বোম্বাই আছে, হলুদ লাল বোম্বাই,
লাল বোম্বাই জোড়া আছে, দাম চাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বয়া নিয়ে দেবো না?
হ্যাঁ রানিং।
আর এই যে আরেক জোড়া আছে গোল্লা, কত পার পিস?
এই দোড়া মাদি, মাদি খোবলাটা বারোশো, নাইরা এক হাজার।
এক হাজার। আর ড্যানিশটা কিনো না মাদি?
জিনিসটা নর এক হাজার চাইছে, এক হাজার।
ড্যানিশ নটটা এক হাজার টাকা। আর এটা কি কবুতর পেলেন? লাল পেলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এই দুটো লাল
উড়বো কেমন এটা?
এই গোল্ল, হ্যাঁ গোল্ল এই দুটো।
গোল্লাই না? এই জোড়াটা কত গোল্লা ভাই?
এই জোড়ার দাম চাইছে তেরোশো টাকা, তেরোশো।
তেরোশো টাকা। কালারটা আনকমন
আনকমন কালার, বাদামি কালার।
ভাই, এনে তো বেশিরভাগ গোল্লাই নাকি?
হ্যাঁ বেশি গোল্ল।
এই মাক্সিটা কত?
মাক্সি নটটা আটশো যাচ্ছে, আটশো টাকা।
কালো চেকার আটশো টাকা নট. মাদি?
মাদি
মাদি। গিয়াশলিটা
গ্যাস মাদি এটা পাঁচশো টাকা চাই।
পাঁচশো টাকা। কালদমটা
কালদমটা নর, নটটা পাঁচশো যাইছে।
কত নটা? পাঁচশো টাকা। সবজিটা কত?
সবজি নটটা ছয়শো টাকা যাইছে।
ছয়শো টাকা। আর এমনি গোল্লা আছে এবারে যে পার পিস কত ভাই?
পাঁচশো, ছয়শো, সাতশো কত দাম
কবুতর বুঝা। সর্বনিম্ন কত? পাঁচশো। আর সর্বোচ্চ
সর্বনিম্ন পাঁচশো। চাই এই যে এটা চাই সাতশো টাকা।
এই এটাই না, সাতশো টাকা নটটা।
নর, হ্যাঁ সাতশো টাকা।
এটা কি আউল নাকি?
আউল নর,
আউলের নর। নটা কত?
নটা আটশো চাইছে।
নটা আটশো টাকা চাও। কোন কোন হাটে বসেন ভাই?
শুক্রবার যদুপুর বাজার, রবিবার টঙ্গী বাজার, দুই হাটে।
এই দুই হাটি, দুই হাটি করেন না? আসলে পাবে আপনাকে।
প্রতি রবিবার আসলে পাইব, শুক্রবার যদুপুর গেলে পাইব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। পোটার এক জোড়া, ম্যাকপাই পোটার, রানিং জোড়া এটা না?
হ্যাঁ, রানিং জোড়া।
জোড়াটা কত?
জোড়াটা পঁচিশশো টাকা।
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা না?
না না পঁচিশশো না, পঁয়ত্রিশশো, ভুল হয়েছে আমার।
রানিং তো না?
রানিং।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া। বিক্রি তো কিছু কম আছে একদম।
না কম নাই, একদম।
আর এখানে কিং আছে একটা মিলি, একটা সেগা চকলেট। জোড়া এটা?
জোড়া জোড়াটা পঁচিশশো।
জোড়াটা কত? জোড়াটা পঁচিশশো। এটাও তো রানিং না?
এটা রানিং।
আর এটা কি কবুতর?
এটা সাদা সিরাজি
সাদা সিরাজি জোড়া।
জোড়া, এটা নর, এটা মাদি।
এই যে নর, এটা মাদি। এই জোড়াটা কত সাদা সিরাজি?
এই জোড়াটা দুই হাজার টাকা
দুই হাজার টাকা চাওয়া। বিক্রি?
বিক্রি, দুই হাজার।
বিক্রি দুই হাজার। কালো সিরাজি আছে, লাল সিরাজি আছে, জোড়া নাকি?
কালো লালে জোড়া, জোড়াটা দুই হাজার টাকা।
জোড়াটা কত? জোড়াটা দুই হাজার। হলুদ কিং নর?
নর, হ্যাঁ নর,
হলুদ কিং নর কত নরটা?
নরটা আটশো টাকা।
নরটা আটশো টাকা। এই সিঙ্গেল একটা লক্ষা বাচ্চা আছে, বাচ্চাটা কত?
বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চাটা পাঁচশো টাকা, একটাই আছে।
একটাই আছে, একটাই পাঁচশো টাকা। গোল্লা জোড়া কত?
গোলা জোড়াটা পনেরোশো,
পনেরোশো। আর এই সাদা লক্ষা বাইশশো।
সাদা লক্কা বাইশশো,
আর চকের মুখী কত?
চকলেট মুখে দুই হাজার।
চকের মুখী জোড়া জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ
আর এই গোলা জোড়াটা কত?
ওই গোল্লা জোড়াটা বারোশো।
বারোশো টাকা। আর এই যে মুখির বাচ্চা কতটা?
ওই জোড়া মুখের বাচ্চা, ওই জোড়া বারোশো।
কালো মুখী বারোশো টাকা বাচ্চা। সিঙ্গেল এটা কি জোড়া আছে নাকি?
সিঙ্গেল জোড়া আছে, এই যে
এই যে জোড়া না, কালো হোমা জোড়া কত?
কালো হোমা জোড়াটা পনেরোশো,
পনেরোশো। এখানে তো অনেক ধরনের গোল্লা আছে, কত করে জোড়া?
জোড়া বারোশো পনেরোশো,
জোড়া বারোশো পনেরোশো, আলা যেই কালারই নেয়।
যে কালারের নেই।
চিলাটা কত? সাপচিলা,
কোনটা
সাপচিলা, সাপচিলা
সাতশিলা, ওটা দুটা পাইরি এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা দুইটা।
হ্যাঁ, দুটোটা মাদি।
মক্ষী জোড়া কত?
মুখী জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা মক্ষী জোড়া। দামাসিন নাকি নর না মাদি?
নর নরটা এক হাজার, একদম এক হাজার।
কত নটটা? চুইঠাল এক হাজার টাকা। ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি চারটা one double four six.
Location Delivery সম্ভব?
Tangail. ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম সালাদিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই। কি অবস্থা আপনাদের?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই এখান থেকে শুরু করি।
হ্যাঁ করেন।
ভাই আফসান গ্রিজেল ভাই, মাশাআল্লাহ জোড়া অনেক সুন্দর ভাই।
হ্যাঁ আফসান গিরিজের জোড়া,
এই জোড়া কত ভাই?
এই জোড়া ভাইয়া তিন হাজার টাকা চাই।
চাও দাম তিন হাজার, বিক্রি কম আছে আলোচনার মাধ্যমে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা কম আছে, সমস্যা নেই।
ভাই একটা সিলভার আছে চুইঠাল,
সিলভার চুইঠালে দুইটাই নর ভাই, দুইটা নর দুই হাজার টাকা, দুইটা দুই হাজার টাকা পিস।
দুইটাই নর। চুইঠালটা কত? চুইঠালটা কত? মানে এক হাজার টাকা পিস। আর এটা হচ্ছে পাঙ্কি ফ্যাট মনে হয়, পাঙ্কি ফ্যাটটাও এক হাজার, এক হাজার না?
হ্যাঁ অরিজিনাল পাঙ্কি এ দুটা এক হাজার।
কালো সিরাজি রানিং
এটা রানিং পেয়ার, রিং এর মাল, দুটোটা পায়ে রিং আছে, বাহিরের মাল।
জোড়াটা কত ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। লক্ষা জোড়া, লক্ষা জোড়াটা দুই হাজার টাকা।
লক্ষাটা দুই হাজার টাকা।
এক্সিবিশনটা কত?
এক্সিবিশনটা এক হাজার টাকা নট.
নর। এখানে গোলা জোড়া কত ভাই?
এখানে গোল্লাটাও এক হাজার, গিরিবাসটাও এক হাজার, এক হাজার।
আর বাগাটা, বাগাটা এক হাজার। আর এই যে আফসান গিজেল আরেক জোড়া আছে, এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম,
সবজি পেয়ারটা কত?
সবজি পেয়ারটা দুই হাজার।
দুই হাজার। এখানে ভালো ভালো গিরিবাজ আছে ভাই,
হ্যাঁ এখানে ছয়শো টাকা পিস, পিস ছয়শো, জোড়া নিলে বারোশো।
জোড়া জোড়া আছে, জোড়া নিলে বারোশো। আর এই যে এখানে আরেক জোড়া গিরিজেল আছে, এই জোড়াটা কত?
এই জোড়াটা পঁচিশশো।
পঁচিশশো। আর সবজি আছে দুই তিন জোড়া,
সবজিগুলো দুই হাজার টাকা জোড়া।
জোড়া। ভাই এই জোড়াটা কত?
ওই জোড়াটা পঁচিশশো।
এটা কি জার্মান ছিল?
জার্মান শিপ।
জার্মান ছিল। আর গিরিবাজ কত এখানে পিস?
গিরিবাজ চারশো টাকা পিস।
চারশো টাকা। ভাই এখানে অনেক ধরনের কবুতর আছে, গোল্লা গিরিবাজ মিক্স।
হ্যাঁ এগুলা মাদি, এগুলা নর।
এই গিয়াসুলি মাঝিটা কত?
গিয়াচিলি মাদিরা চারশো টাকা, মাদিরা পাঁচশো।
আর এই গিরিবাজটা এভারেজে সর্বনিম্ন কত?
হ্যাঁ যার যেটা লাগে সিঙ্গেল আর কি নিতে পারবে।
সর্বনিম্ন কত পড়বে?
সর্বনিম্ন তিনশো টাকা।
তিনশো টাকা। ওইখানে ভাই দুইটা মুখি আছে, সিলভার পার পিস কত?
মুখি দুইটাই নর, পার পিস আটশো।
তিনটা কত ভাই?
কিংয়ের নটটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর এই যে সোয়াচন্দন
সুয়াচন্দন নটটা ছয়শো,
ছয়শো। আর এই যে মাক্সি নটটা এক।
মাক্সি নটটা এক হাজার।
আজকে এই ছিল কালেকশন ভাই, আরো তো কালেকশন আছে, দেখাইতে পারলাম না।
হ্যাঁ, না সাইজে দিচ্ছি, বেশি বলাইছি।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five four zero five eight three seven zero.
Location?
Location Savar Jamgora Ashulia.
কেউ যদি অর্ডার দিতে চায়?
হ্যাঁ অবশ্যই দিয়ে থাকি, ফোন আসে, যার সাথে বনে দামে বনে কথা কাজে মিল থাকে তাকে তো অবশ্যই দিতে হয়।
চাইলে দেওয়া যাবে না? ডেলিভারি সম্ভব তো না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিরাজি জোড়া এটা?
হ্যাঁ জোড়া জোড়া জোড়াটা একদম পনেরোশো টাকা প্যাকেজ পে।
জোড়া কত? একদম পনেরোশো টাকা প্যাকেজ। আর এটা নটটা আটশো টাকা।
নটটা আটশো টাকা,
বোম্বাইটা কত?
বোম্বাইটা একদম পাঁচশো টাকা মাদি।
পাঁচশো টাকা। সাদাটা কি ভাই?
সাদাটা নর, চুনা নর, হ্যাঁ বিগ সাইজ, একদম এক হাজার টাকা।
চুইনা নর, বিগ সাইজ ভাই। নটটা কত? চুইনা নটটা একদম এক হাজার টাকা। আর এই যে লাল কি ভাই? মুখী, মুখী নর।
এটা নর নর নর
কত নটটা?
নরটা একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। আর এই সেই জোড়া কত?
এই জোড়াটা একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই যে মাক্সিটা?
মাক্সিটা একদম ছয়শো টাকা।
নর না মাদি?
মাদি মাদি।
কালদম জোড়া কত?
কাল দামটা একদম পনেরোশো টাকা।
রানিং
রানিং, ডিম বাচ্চা করা।
আর এই সিলভার ওই কত?
এটা নর একদম পাঁচশো টাকা।
খাকিটা পাঁচশো টাকা। আর সিরাজিটা?
হ্যাঁ সিরাজিটাও পাঁচশো টাকা।
বোম্বাইটা কত?
বোম্বাইটা একদম সাতশো টাকা মাদি।
মশালটা কত?
গড়াটা একদম সাতশো টাকা মাদি।
মশালটা কত?
মশালটাও মাদি সাতশো টাকা।
গোল্লা কত এটা?
গোল্লাটা একদম চারশো টাকা।
মাদি নর
এটা নর নর। আর এই গোল্লাটা একদম তিনশো টাকা।
তিনশো টাকা। ভাই এখানে সব গোল্লা আছে?
গোল্লা আছে,
গোল্লা গিরিবাস কত করে?
পার পিস একদম তিনশো টাকা।
একদম তিনশো টাকা। জোড়া নিলে ছয়শো।
ছয়শো।
আর লক্ষাটা কত?
লক্ষাটা একদম পাঁচশো টাকা মাদি, টোটটা বেঁকা আছে।
ছোট্টা বেকাস পাঁচশো টাকা। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine six seven five one nine six nine four.
Location?
Location Ershadnagar পাঁচ নম্বর ব্লক।
ডেলিভারি সম্ভব?
সম্ভব, যে কোনো কবুতর।
ঠিক আছে ভাই। ভাই চেকার জোড়াটা কত?
ভাই জোড়া জোড়া পঁয়ত্রিশশো বড় ভাই, রানিং জোড়া।
কালো কালো চেকার এটা পঁয়ত্রিশশো।
জি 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 পঁয়ত্রিশশো।
আর হোয়াইট গ্রিজেল কত?
এটা হচ্ছে ভাই, এটাও সেম পঁয়ত্রিশশো ভাই, চাওয়া দাম।
রানিং জোড়া।
জি রানিং জোড়া চাওয়া দাম ভাই।
চাও চাও পঁয়ত্রিশ। আর এই বিউটি আছে এক জোড়া,
জি ভাই বিটি জোড়া রানিং জোড়া ভাই।
কত জোড়াটা?
আর জোড়াটা চাইতেছি পঁচিশশো।
পঁচিশশো। আর এই যে সিঙ্গেল এটা কি?
এটার সাথে একটা সবজি জোড়া দেওয়া আছে নিচে।
আচ্ছা সিঙ্গেলই বলেন।
হ্যাঁ সিঙ্গেল এটা দাম পড়বে বারোশো।
নন এটা
হ্যাঁ জি নর।
গ্রেভার না ব্লু বার ভাই? এটা blue barless.
না এটা blue barless, Blue barless রানিং জোড়া একবারে।
Running জোড়া এটা জোড়া কত?
এই জোড়াটা পড়বে ভাই আঠাইশশো।
আঠাইশশো টাকা।
জি জি হ্যাঁ গ্রিজেল ডিম সহ একটা ডিম দিছে কালকে রাতে।
এখানে জোড়া গ্রিজেল আছে ভাই, দুইটা ডিমই আছে, একটা ডিম দিছে। এই জোড়া কত?
এই জোড়াটা ভাই চার হাজার চাওয়া দাম।
ডিম সহ চার হাজার টাকা চাও।
আর এখানে যে মিনিটা কত?
ভাই মিলিটা বারোশো টাকা চাওয়া।
বারোশো টাকা। নর মাদি।
মাদি হবে এটা।
আর সবজিটা কত?
জি জি ভাই সবজিটা মাদি।
মাদিটা
মাদিটা ভাই এক হাজার টাকা।
এটা নটা কত সবজি?
এটা নর। ভাই নরটা চোদ্দশো টাকা চাওয়া দাম।
মাক্সি জোড়া কত?
মাক্সি জোড়াটা ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
রানিং না?
জি রানিং।
আর এই মিলিটা কত?
ভাই মিলিটা পনেরোশো টাকা চাওয়া দাম।
নর না মাদি?
নর।
নর। আর এই চেকারটা?
রেড চেকারটা ভাই বারোশো টাকা। নর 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 বারোশো টাকা।
নর না মাদি? নর। কত? বারোশো। ফোন নাম্বারটা বলে দাও।
One double nine
Zero one double nine six three two double zero one two.
six three two double zero one two.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই বাচ্চা না রানিং?
উপরে গুলো রানিং, নিচের গুলো বাচ্চা।
এগুলো কি সব মাদি?
এক পাশে সব মাদি, এক পাশে সব নর।
নর না? এই এই মাদিটা কত ভাই?
এই মাদিটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। এটা কি মাদি ভাই এত দাম?
দুই হাজার। এটা আপনার মনে করেন আর্মি দিয়া আর ই দিয়া পাঙ্খি দিয়া ফ্যাট করা।
পাঙ্কি দিয়ে ফ্যাট করা। চা দাম দুই হাজার, কম আছে আলোচনার মাধ্যমে কম আছে।
হ্যাঁ, কম আছে।
আর এই যে সামনে মাদিটা কত?
আর সামনে মাদিটা হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর পিসেরটা?
ওটাও আপনার দুই হাজার টাকা।
ওটা দুই হাজার টাকা। সব তো চা দাম, কিছু কম আছে না?
হ্যাঁ, কিছু কম আছে।
আর এগুলো সব নন না?
হ্যাঁ, এগুলো সব নর।
এই সামনে নটটা কত?
এই নটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর ওই পাঙ্কি নটটা কত?
এই বাঙ্গি নটটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই যে বাচ্চা নটটা
এই বাচ্চা নটটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখানে সব বাচ্চা,
হ্যাঁ, এগুলো সব বাচ্চা।
নর হবে না মাদি হবে এগুলা?
এগুলো সব নর বাচ্চা, ওগুলো সব মাদি বাচ্চা।
এগুলো সব নর বাচ্চা না?
হুম, এগুলো আপনার এক পর দুই পর করে।
কয় পর করে আছে? দুই তিন পর, দুই পর করে আছে। কেউ যদি উড়াইতে চায় তাহলে নিতে পারবে, উড়ানোর জন্য ভালো হবে, লাগাইতে পারবে এগুলো বাচ্চা।
হ্যাঁ, উড়ানোর জন্য। হ্যাঁ, লাগাইতে পারবে।
কয় পিস আছে এখানে ভাই?
এখানে আছে আপনার সাত পিস বাচ্চা।
সব নর বাচ্চা।
হ্যাঁ, নার্স বাচ্চা।
কত করে পড়বে পিস?
এগুলো আপনার তেরো থেকে চোদ্দশো টাকা পিস।
তেরোশো থেকে চোদ্দশো টাকা।
হুম,
কেউ যদি সবগুলো নেয় কিছু কম আছে তো না?
হ্যাঁ, কিছু কম আছে।
বারোশো তেরোশো টাকা পিস।
হুম, পিস।
আর এখানে সব মাঝি বাচ্চা, এগুলো দুদিন পর আছে।
এগুলো সব মাদি বাচ্চা। এগুলো দু তিন পড়বে।
এই বাচ্চাগুলো কত পড়বে?
এগুলো একই রেডি পড়বে বারোশো তেরোশো টাকা।
বারোশো তেরোশো টাকা। ওই জোড়া নিলে মনে হয় পঁচিশশো টাকা রাখবে।
হ্যাঁ, জোড়া পঁচিশশো টাকা।
আর এখানে এই জোড়া বাঘা আছে ভাই, রানিং জোড়া এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাঘা গিরি। হ্যাঁ, রানিং জোড়া।
এই জোড়াটা কত?
এই জোড়াটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
খাসি বাচ্চাটা কত?
আর খাকি বাচ্চাটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর জিরা গলা বাচ্চাটা তেরোশো টাকা।
জোড়া গলা বাচ্চাটা তেরোশো টাকা।
আর এই যে বাঘা সুন্দরী এক হাজার টাকা।
বাঘা সুন্দরটা এক হাজার টাকা।
ওই ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নম্বরটা জিরো ওয়ান নাইন পঁয়ত্রিশ তেইশ চুয়াত্তর উনিশ।
বাসা কোথায় আপনার?
বাসা হলো বোর্ড বাজার।
বোর্ড বাজার। বাসায় কি আরো আছে এগুলা?
হ্যাঁ, বাসা আরো আছে, তাহলে দেওয়া যাবে।
তাহলে দেওয়া যাবে? ডেলিভারি কি সম্ভব ভাই?
ডেলিভারি সম্ভব। হ্যাঁ, সম্ভব, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে। আর এগুলো তো কমায় নিতে পারবে, চাও দাম এগুলো।
হ্যাঁ, চাওয়া দাম এগুলো কিছু কম আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে লাল পাচ্ছি না, এটা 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 মিলিটারি না? এই জোড়া কত মিলিটারি?
জোড়াটা ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর এটা কি লাল পাত্তি?
লাল বাতি।
লাল পাত্তি জোড়া কত?
দুইটা হচ্ছে এটা আছে পাঁচ হাজার টাকা মাদি দুটা।
ধরুন এই মাদি পিস পঁচিশশো। ভাই সবজি রেসেটটা কত?
ভাই রেসার জোড়াটা চাচ্ছিলাম ভাই চোদ্দশো টাকা।
রানিং জোড়া?
জি ভাই, একশো ভাই, বাচ্চারা নিজে খাওয়ায়।
রানিং জোড়া চোদ্দশো। আর কি নিজে খাওয়ায় না?
জি
আর এই গোল্লা এটা
জি ভাই, এটা বাচ্চা ভাই, বাচ্চাটা ভাই চাচ্ছিলাম চারশো টাকা।
মাদি না নর? এটা কত বাচ্চাটা? আর এই গিরিবাসটা কত?
ভাই গিরিবাজার এটাও বাচ্চা ভাই, এটা সাড়ে তিনশো যাচ্ছিলাম।
সাড়ে তিনশো টাকা চাও। ভাই মশাল জোড়াটা কি রানিং?
না ভাই, বাচ্চা ভাই।
বাচ্চা চুইঠাল, চুইঠাল মশাল জোড়াটা কত ভাই বাচ্চা?
হ্যাঁ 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 চুইঠাল পনেরোশো।
পনেরোশো টাকা না? নর্মাদি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে।
লাল শলিটা কত? লাল শলিটা, লাল শলিটা
লাল চুড়িটা এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এত কে?
হ্যাঁ না না, এই যে এটা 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 আটশো,
একটাই? হ্যাঁ হ্যাঁ এটাই আটশো টাকা। আর এটা, এটা জোড়া, এটা কি কবুতর?
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
লাল পাত্তি?
হ্যাঁ লাল পাত্তি
এই লাল পাত্তি জোড়া পঁয়ত্রিশশো। আর লাল শলিটা কত?
আটশো মাটি।
নর না মাদি? মাদি আটশো টাকা। ভাই মাক্সি রেসাটা কত? পনেরোশো টাকা রানিং ভাই। আর ড্যানিশটা কত? এক হাজার। নর না মাদি? নর ড্যানিশ এক হাজার। আর জাকটা কত ভাই? ঝাঁক ঝাঁক হ্যাঁ, এটা আপনার চারশো টাকা। মাদি না নর ভাই? নরটা এক চারশো টাকা। আর এই গোল্লা জোড়া কত ভাই? এই লালটা হচ্ছে দুই হাজার, কালোটা হচ্ছে পনেরোশো গোল্লা। ভাই গ্যাসুলি জোড়াটা কত? গ্যাসুলি জোড়াটা
চল্লিশ জোড়াটা এগারোশো টাকা।
রানিং এটা চুইঠাল না?
জি রানিং। হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর এই মাক্সি নর না মাদি এটা কত নটটা এ স্যার?
মাক্সি এটা নর ভাই, নরটা পাঁচশো টাকা চাইতেছে।
নটা পাঁচশো টাকা। আর সবজিটা কত?
সবজিটা পনেরোশো টাকা।
নর না মাদি?
নর।
নর। আর এই গিরিবাসটা কত?
গ্রিবাসটা নর, নরটাও সাতশো টাকা চাই।
কত নটটা? সাতশো টাকা। আর এখান থেকে গিরিবাস নিলে
এখানে সব মাদি ভাই, একটা নর।
একটা নর, নটটা কত?
জি নরটা পাঁচশো টাকা।
আর এই মাদিগুলা
মাদিগুলা পার পিসে চারশো করে।
পার পিস চারশো টাকা।
জি আর হোয়াইট শার্টিং আছে,
কত জোড়াটা?
হোয়াইট শার্টিং দুই হাজার টাকা।
জোড়া।
জি
ফোন নাম্বারটা দেওয়া যাবে?
zero one six one eight three nine six five seven eight.